আচ্ছা, mistanno তো আপনারা অনেকেই খেয়েছেন, তবে এইভাবে ক্ষীরের তৈরি mistanno কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার recipe টা ফলো করে ঝটপট তৈরি করে নিন মজাদার স্বাদের একটি mistanno, যা স্বাদে হয় অতুলনীয়। আমি সেদিন তৈরি করেছিলাম ক্ষীরের mistanno, এটা কিন্তু অনেকটা মজাদার হয়েছিল। তাই যারা এই recipe টা জানেন না তারা তাড়াতাড়ি আমার recipe টা ফলো করুন। নমস্কার, Juthi's kitchen এ সবাইকে স্বাগতম। আমি একটি বাটিতে দুইশো গ্রাম আতপ চাল নিয়েছি। এটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে পোলাও চালটাও ব্যবহার করতে পারেন, তবে এই চালটা অনেক সুন্দর সুগন্ধি চাল ছিল, এজন্য কিন্তু আমি আতপ চালটাই মিষ্টান্নর জন্য ব্যবহার করেছি। এরপর আড়াই লিটার দুধ জাল করে নিলাম। দুধের ভেতর কোনো রকম জল ব্যবহার করব না। জল ব্যবহার করলে কিন্তু এই মিষ্টান্নটা খেতে খুব বেশি একটা ভালো লাগবে না। আমি দশ মিনিট এই দুধটা জাল করে নিয়েছি। এরপর দিয়ে দেব ধুয়ে রাখা আতপ চাল। এটা দিয়ে আমি আরও ত্রিশ মিনিটের মতো রান্না করে নেব, মানে চালটা একদম সেদ্ধ করে নেব, কারণ এর ভেতর যখন মিষ্টি দেওয়া হবে তখন কিন্তু চালটা আর সেদ্ধ হবে না, তাই তো আগে থেকেই চালটা সেদ্ধ করে নিতে হবে। আমি কিন্তু মিষ্টান্নর জন্য তাল মিশ্রি ব্যবহার করব, আর এই মিশ্রিটা ব্যবহার কারণে মিষ্টান্নর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর যদি আমি এখানে চিনি ব্যবহার করতাম তাহলে কিন্তু mistanno যখন এরকম ঘন হয়ে গেছে চিনিটা দিলে আবার একটু পাতলা হয়ে যায়। আর এই যখন মিশ্রিটা ব্যবহার করব তখন কিন্তু এই দুধের কোনো রকম পাতলা ভাব আসবে না, এরকম ঘনত্বই থেকে যাবে। এজন্য আমি বরাবরই মিশ্রিটা একটু বেশি ব্যবহার করি mistanno রান্নার ক্ষেত্রে। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। মিষ্টান্নর ভেতরে একটু মিষ্টি জাতীয় জিনিস, সেজন্য একটু যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টিটা বাড়ে বেশি। এরপর দিয়ে দিলাম ভেঙে রাখা মিশ্রিটা। এবার দিয়ে বারবার নেড়ে চেড়ে দেব। আর আমার কিন্তু চালটা একদম সেদ্ধ হয়ে গেছে, তারপর এখানে মিশ্রিটা ব্যবহার করেছি। আর এইবার ব্যবহার করব যেটা, এটার জন্যই কিন্তু এই পায়েসটা আরও বেশি স্পেশাল হয়ে উঠবে। আমি আগে থেকে হাফ লিটার দুধ জাল করে ক্ষীর বানিয়ে নিয়েছিলাম, আর এটাই এখন নামানোর আগে দিয়ে দেব। আর হ্যাঁ, একটা জিনিস, আমি কিন্তু এখানে কিশমিশ ব্যবহার করেছিলাম, কিন্তু সেটা স্কিপ করে গেছি। এখন যখন হয়ে এসেছে তখন সামান্য একটু এলাচের গুঁড়ো দেবো একটা সুন্দর ফ্লেভারের জন্য, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এতেই কিন্তু তৈরি হয়ে গেল খুব সহজে মজাদার mistanno. এই ক্ষীরের মজাদার মিষ্টান্নটা একবার তৈরি করবেন, দেখবেন আপনার বাসার যে কেউ যদি একবার খায় তাহলে কিন্তু সে বারবার খেতে চাইবে, এতটাই মজাদার ও লোভনীয় হয়ে থাকে। দেখেই তো বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হতে পারে, বুঝতেই পারছেন অবশ্যই। আর ডেকোরেশনের জন্য উপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ আর কিছুটা কাঠবাদাম।
আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন, তবে এটা দেখতে অনেক সুন্দর লাগে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।